সভাপতি, গণ আজাদী লীগের সভাপতি জননেতা জনাব আতাউল্লাহ খান আতা, আজকে সবার প্রধান অতিথি, জাতীয় মুরব্বী হিসেবে যাকে আমরা চিনি, শ্রদ্ধা করি, যার উপর আমরা ভরসা করি, সাবেক প্রধান নির্বাচন কমিশনার বিচারপতি জনাব মোহাম্মদ আব্দুর রব সহ মঞ্চে উপবিষ্ট আমার শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ এবং সামনে যারা আছেন, আসসালামু আলাইকুম। জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন। জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন। জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন। 36শে জুলাই যখন রাজপথে নেমেছিলাম, আনন্দে ভাসছিল দেশ, আনন্দে ভাসছিলাম আমরা সবাই মুক্তির স্বাদে। আমরা ভেবেছিলাম জাতীয় ঐক্য গড়ে উঠেছে, আমরা ভেবেছিলাম জাতি মুক্তি পেয়েছে, আমরা ভেবেছিলাম আমরা আমাদের স্বাধীনতাটাকে আবার ফিরে পেয়েছি। কিন্তু একদিন দুদিন যাবার পরে বোঝা গেল আমরা মুক্তি পাই নাই। বাংলা একটা কথা আছে, ঘরের ইঁদুর বেড়া কাটে। প্রশাসন সহ দেশের সর্বস্তরে পতিত হাসিনার সেই ষড়যন্ত্রকারীরা ঘাপটি মেরে বসেছিল, সেটাই প্রমাণিত হয়েছিল একেবারে প্রথম দিন থেকে, এবং তার একটা বিস্ফোরণ আমরা দেখেছি গতকাল। এই দেশকে নিয়ে অনেক খেলা আমরা দেখেছি, অনেক খেলা বছরের পর বছর হয়েছে। জাতিকে গ্যালারিতে বসে আপনারা খেলা দেখিয়েছেন মাঠে, আমরা শুধু রক্ত ঢেলে দিয়েছি। এই অবস্থা আর চলতে পারে না। 36শে জুলাই আমাদের সন্তানরা রাজপথে রক্ত দিয়ে প্রমাণ করেছে আমরা এখন আর মৃত্যুকে ভয় পাই না। 1971 সালে 30 লক্ষ মানুষ রক্ত দিয়েছে, 2 লক্ষ বোন শবনম দিয়েছে। প্রয়োজন হলে আবার আমরা 30 লক্ষ মানুষ রক্ত দেব, তবু আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা ভারতের কাছে বন্ধক দেব না। আমি একটা কবিতা লিখেছিলাম, একবারও নত জানু হইনি আমি, সীমান্তের এই পারেও না ও পারেও না। এখানে দাঁড়িয়ে আমি বলতে চাই, একবারও নত জানু হব না আমরা, আমেরিকার কাছেও না, ইন্ডিয়ার কাছেও না, পাকিস্তানের কাছেও না, রাশিয়ার কাছেও না, চীনের কাছেও না। আমরা নত জানু হব শুধু আমার দেশের কাছে।
আমরা নতজানু হব শুধু আমাদের মানুষের কাছে। আপনারা কে ক্ষমতায় যাবেন, কে আসবেন, কে দেবেন, কে নেবেন, কোনো কিছু নিয়ে আমাদের কোনো চিন্তা নেই। আমরা চাই আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবার ফিরে আসবে। আমরা চাই জনগণের মালিকানা, এই রাজ্য জনগণের, এই দেশ জনগণের, সেই মালিকানা দলিল এবার আমরা আপনাদের কাছে বুঝে নেব। আমরা দেখেছি আপোষকামী কিছু মানুষকে, আমরা দেখেছি আওয়ামী লীগকে তোষণ করা হয়, আমরা দেখেছি আশ্রয় প্রশ্রয় দিয়ে বলা হয় আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না। কোন আওয়ামী লীগের কথা বলেন আপনারা? আয়না ঘরের আওয়ামী লীগের কথা বলেন। অসংখ্য সন্তানকে হত্যা করেছে যে আওয়ামী লীগ, সংবিধানকে ধূলিসাৎ করেছে যে আওয়ামী লীগ, আমাদের শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে দিয়েছে যে আওয়ামী লীগ, রাতের অন্ধকারে ভোট নিয়েছে যে আওয়ামী লীগ, ভোটারবিহীন নির্বাচনের মধ্যে ক্ষমতায় এসেছে যে আওয়ামী লীগ, পুরো দেশটাকে ইন্ডিয়ার হাতে তুলে দিয়েছে যে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগকে এই মাটিতে আর রাজনীতি করতে আমরা দেব না, দেব না, দেব না। আমরা